হ্যালো, আমি Putus. October সবে শুরু হলো, হ্যালোউইন সামনে পড়েছে, কিন্তু এখন থেকেই ইংল্যান্ডের অনেকগুলো স্টোর ক্রিসমাস ডেকোরেশন বিক্রি করা শুরু করেছে। এইটা একটা হাতে নিয়েছি, মিষ্টি দেখতে। আরও আছে। এই জিনিসগুলো হচ্ছে ক্রিসমাস ট্রিতে হ্যাং করার জন্য। আরও আছে, এই যে ওয়াটারিং can, জল দিচ্ছি। গ্রিন হাউসও আছে, কি সুইট। তারপরে এই জুতোটাও আছে, একটু মজাদার আছে, কাঠবিড়ালি। তারপরে আছে এইটা মাশরুম, ববলস অফকোর্স। আর এই দোকানে খুব সুন্দর সুন্দর লাইটিং আছে, আমি তোমাদের একটু দেখাই।
কোনটা বেশি পছন্দ, স্নোম্যান না রেনডিয়ার? এই লাইটগুলো দেখো, শুধু ক্রিসমাস কেন, দিওয়ালিতেও সাজানো যায়। স্টার, ক্রিসমাস ট্রি আর অনেক রকম গ্লো সাইনও আছে। দেখো কি সুন্দর লাইট দিয়ে নাট ক্র্যাকার, স্যান্টা টুপি পরা অ্যানিমালস আর দারুণ রবিন পাখি দেখো। নানা রকম থ্রি ডি এফেক্ট লাইটও দেখতে পাচ্ছি। সবই তো ক্রিসমাস ক্যারেক্টার। কখনো স্কুটার চালানো স্যান্টা দেখেছো? এই যে স্কুটারের উপর স্যান্টা।
ক্রিসমাস ট্রিও এখন থেকে পাওয়া যাচ্ছে। ববলসও পাওয়া যাচ্ছে।
ঘর সাজানোর জিনিস থেকে গিফট আইটেম আর স্টকিং ফিলার, কত যে কিছু, দেখে মনে হয় সব কিনে ফেলি।
উইন্টার ওয়ান্ডারল্যান্ডের একটা মিনিয়েচার বানিয়েছে।
এখানে যেই কটা জিনিস আছে সবকটাই পাওয়া যায়, দামটা একটু বেশি। অন্য আরো আরো দোকানে যে ক্রিসমাস ডেকোরেশন, হ্যালোউইন ডেকোরেশন আছে সেটা আমরা দেখাবো, পরে দেখাবো, কিন্তু আজকের জন্য এইটুকুই অনেক। টাটা।